ভাতারের ভাত দেব না খেতে, করবো যে ঝাড় ফুঁ, বিচুটি পাতা ঘষে দিলে সারবে মনের অসুখ। ভাতারের ভাত দেব না খেতে, করবো যে ঝাড় ফুঁ, বিচুটি পাতা ঘষে দিলে সারবে মনের অসুখ। ও রাধে বিধবা কাঁদে, ও রাধে বিধবা কাঁদে, আমি হারা হয়ে গেলে করোনা টেনশন, ভগবান এসে গেছে করবে সমাধান। আমি হারা হয়ে গেলে করোনা টেনশন, ভগবান এসে গেছে করবে সমাধান। ও রাধে বিধবা কাঁদে, ও রাধে বিধবা কাঁদে। নমস্কার, পুরস্কার, তিরস্কার। আমার নাম আমার নাম ভগ, আমি নাম করা বড় গুণী। এই তো সেদিন ভেলুর থেকে ক্যান্সার গিয়ে আমার কাছে ফিরে এলো, বলে ভগদা বাঁচা, আমি এমন ওষুধ দিয়েছি ক্যান্সার থেকে হয়ে গেল ড্যান্সার, পাঁচ মিনিটে পুরো ফিনিশ। আমার কি উপ কি জ্যোতি। এই তো সেদিন মিঠুন চক্রবর্তী আমাকে বলছে, ভগতী ভগতী তুই বোম্বে চলে আয়। আমি বলি কেন রে বোম্বে আমি যাবো? বলে তুই তো সব পারিস, তুই একটা সিনেমা ছবি কর। আমি বলি তোর ছবির নাম কি? বলে আমার ছবির নাম তাবলিবাসীর গামলি চুরি। বাবা কি ছবি, কি রূপ, কি ট্যালেন্ট। আবার তিথি আমার কাছে ফোন করেছে, বলে ভগতী ভগতী তুই কলকাতা চলে আয়। আমি বলি কেন রে? বলে তুই একটা সিরিয়াল কর না। আমি বলি তোর সিরিয়ালের নাম কি? বলে আমার সিরিয়ালের নাম ভাগাড়ে বিষ্ণুপ্রিয়া। ও মা, কি ছবি, কি রূপ। যাই হোক, আপনারা যদি কোনো সমস্যায় পড়েন আপনারা আমার কাছে ফোন করতে পারেন। আমার ফোন নম্বর হলো থাপ্পো থাপ্পো তিনটে গোল আর নাইন নাইন জঙ্গল। ও মা, বলতে বলতে ফোন এসেছে। হ্যালো, কে? অমিতাভ বচ্চন? তোর কি হয়েছে? ও তোর গলার মাঝে কাঁটা বেঁধেছে? হ্যাঁ আমি আছি, ভগবান আছে, তোর কোনো সমস্যা নেই। আমি কি বলি শোন, ওই ফোনটা গলার কাছে ধর, আর এখানটা আমি ফুঁক মারছি। ধরেছিস? হ্যাঁ ফুঁক দিচ্ছি। চাপ কন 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 ঝনঝন মন মন কুকুর বিড়াল সাক্ষী রেখে গ্রামগঞ্জ শহর তোল পার করে আয় বেরিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ, ওই মাস তিনেক ফুলে থাকবে, তারপর আস্তে আস্তে পচন ধরবে।
মা ফিরে ফোন এসেছে। হ্যালো হ্যালো, কে? রচনা? ও তুই দিদি নাম্বার করতে পারছিস না, তোর কি প্রবলেম? ও তোর দাঁতে পোকা লেগেছে? ও মা, রচনার নাই দাঁতে পোকা লেগেছে। এই এ কহেনি, এই তুই দু কেজি গোবর আনবি, আমি ওই গোবরটা পড়িয়ে দেবো, যেখানে কনকন করছে তার উপরে ছোপ লাগাবি, আস্তে আস্তে সব দাঁত ভেঙে ক্লিয়ার হয়ে যাবে। ও মা, ও মা ফিরে ফোন এসেছে। ও মা কোথা থেকে? আকাশবাণী আলটাগরা থেকে ফোন করেছে। ও মা, হ্যাঁ হ্যালো, কে? সাবিনা বিনবিন? তোর কি হয়েছে? ও তোর হেডম্যান ছেড়ে চলে গেছে? হ্যাঁ হ্যাঁ, এ তোর সমস্যা আমি দূর করে দেবো। তুই এ করবি, তোর স্বামী যে ব্যবহার করে যে আন্ডার করে একটু ছিঁড়ে আনবি, হ্যাঁ হ্যাঁ দুটো কুকুরের দাঁত আনবি, হ্যাঁ বাচ্চাদের শিকড় আমি কবচ করে দেবো, হ্যাঁ ওইটা গাছের গায়ে বেঁধে রাখবি, তোর স্বামী যেখান থেকে চলাফেরা করে ওই কবচটা যত দোল খাবে দোল খাবে, তোর স্বামী আস্তে আস্তে দূরে ছেড়ে চলে যাবে। ও মা, আর এখানে থাকবো না, আজকে বাংলাদেশে যেতে হবে, সেখানে যোগ্য করতে হবে। হ্যাঁ এক কুইন্টাল লঙ্কা পুড়বে আর তার আড়াইশো গ্রাম ঘি। আর এখানে থাকবো না, আমি চললাম ওই বাংলাদেশে। স্বামী হারা হয়ে গেলে করোনা টেনশন, ভগবান এনে গেছে করবে সমাধান। স্বামী হারা হয়ে গেলে করোনা টেনশন, ভগবান এনে গেছে করবে সমাধান। ও রাতে বিধবা রাতে গাতে, ও রাতে বিধবা রাতে গাতে, ও রাতে বিধবা রাতে গাতে।
এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়, কাছে তোমায় না পাইলে বন্ধু, কাছে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর যায়। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়, কাছে তোমায় না পাইলে বন্ধু, কাছে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর যায়। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। তোমরা কি ভাবছো আমি আমার স্বামীকে খুব ভালোবাসি? একদম তা নয়, দু নজরে আমি সহ্য করতে পারি না। কেন সহ্যটা করব? বাবা।
বাবাটা কি তোর সোনার ডেলা আর আমার মা কি বানের জলে ভেসেছে? বাবার বেলা ভালো খাট কিনে দিলি, আমার মা খড়ের চাল টিপ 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 করে জল পড়ছে, মেঝে শুয়ে শুয়ে পিঠের সিটটা পুরো সিট হয়ে গেল। কতবার বলেছি মার জন্য একটা গদি এনে দাও, আজকে যদি গদি নিয়ে বাঁচতে ঢোকে তো ভালো, না হলে ওর ব্যবস্থা আমি করে দেবো।
টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, শাশুড়ি মাঝে সর্দি কাশি দিতে হবে সঙ্গে গদি।
হ্যাঁ গদি,
গদি না দিলে রে হাই দেবে না, গদি না দিলে রে হাই দেবে না, গদি না দিলে রে হাই দেবে না।
এই যে এদিকে এসো, এদিকে এসো, আগে যা বলবো তাই শুনবে, বসতে বললে বসবে, উঠতে বললে উঠবে, না হলে মুখে করে মেরে মুখ আমি বসতাম।
হ্যাঁ কে
ও ভগবান, এটা কি? ও বাবা, এটা গদি। কই দেখি।
এই কি আছে?
ও ছেড়ে দাও।
ওই চলে গেল চলে গেল কানটাই আমার কে জুড়াবে জ্বালা।
মারলে ছুঁড়ে এমন বালা, বুকটা হলো ফালা ফালা। মারলে ছুঁড়ে এমন বালা, বুকটা হলো ফালা ফালা।
চলে গেল চলে গেল কানটাই আমার, চলে গেল চলে গেল কানটাই আমার কে জুড়াবে জ্বালা।
মারলে ছুঁড়ে এমন বালা, বুকটা হলো ফালা ফালা। মারলে ছুঁড়ে এমন বালা, বুকটা হলো ফালা ফালা।
কি রে, এর মধ্যে ফালা ফালা হয়ে যাচ্ছে।
ও ফালা ফালা তো অনেকদিন আগে হয়ে গেছে।
হ্যাঁ বল।
ও কি বলে শোন না, গদিয়ে হাত দিয়ে না আমার শরীরে কেমন একটা শিহরণ জেগে উঠে।
হ্যাঁ এই শিয়ারাম ওটা কি আছে? গদি গদি শুলে আরাম হয়।
কি বলছি শোন না, মাকে এই গদিটা দেওয়ার আগে আমরা একবার শুলে হতো না কেন?
হ্যাঁ কি বল। হ্যাঁ তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই এর আগে আমার পঁয়ত্রিশটা গদি ছিঁড়ে ফেলেছিস, আবার এই গদি তোর আমি দেবো?
তো ওইসব কথা আবার বলে।
হ্যাঁ কি বল,
কি বলে শোন না, আচ্ছা শুতে হবে না, তাহলে তুমি মাকে দিয়ে এসে যাও।
কি বলি শোনো, এই গদি নিয়ে আমি তোমার বাবা বাড়ি চলে যাচ্ছি, তোমার মাকে এই গদি দেবো, দিয়ে এই গদির উপরে তোমার মাকে শুইয়ে দিয়ে তবে আমি বাড়ি ফিরবো।
বলো। হ্যাঁ আচ্ছা হ্যাঁ, ও তুমি সাবধানে যাবে। গদিটা নিয়ে তো মার কাছে চলে গেল, তাহলে আমি গিয়ে দেখবো মা ওই গদিয়ে শুয়ে কেমন আরাম করে।
আমার মনটা যেন পাকা ঘন্টা শব্দে বাজে, নদীর পাড়ে জুয়ার ভাটাং পাখি নাচে, নদীর পাড়ে জুয়ারে ভাটাং পাখি নাচে, আমার মনটা কেন পাকা ঘন্টা শব্দে বাজে, নদীর পাড়ে জুয়ারে ভাটাং পাখি নাচে, নদীর পাড়ে জুয়ারে ভাটাং পাখি নাচে। কি বলবো দাদা, যার স্বামী নেই তার কেউ নেই। বিধবা হওয়ার যে কি জ্বালা, যে হয়েছে সেই জানে এর কি জ্বালা। আপন বলে আর কে আছে, কাকে আপন বলে ভাববো? একটা মাত্র মেয়ে ঘরের কাছে বিয়ে দিয়েছি, বলি ঘন ঘন আসবে যাবে, মাকে দেখে যাবে। মাসি গো কি বলবো, আজকে চার বছর হয়ে গেল, আজও পর্যন্ত বাড়ির ধারে আসেনি। আর মাটা কেমন আছে চোখের মায়া দেখে রে।
ও মা,
ও বাবা, কি গো মা বলে ডাকলো এতদিন পর?
আমি তোমার জামাই ভক্সে।
জামাই? ও কোথায় জামাই, কার জামাই, কে জামাই গো?
তোমার জামাই।
আরে বাবা রে বাবা, আমার জামাই।
হ্যাঁ হ্যাঁ, ও মা ভালো আছো?
ও এতদিন পর কি মার কথা মনে হলো নাকি?
হ্যাঁ।
আরে এটা কি তোমার বুকে?
গদি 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 শোয়া হবে মা।
গদি। গদি কি হবে বাবা? তা গদি সব হবে, তা গদি নিয়ে এখানে এসে কেন বাবা? তো গদি নিয়ে বাড়ি যাবে তুমি।
তোমার মেয়ে আবার পাঠিয়েছে, তোমার কাছে খড়ের চালটা টিপটিপ করে জল পড়তেছে, খাটে শুতে পারছো না, নিচে শুতে হচ্ছে, তোমার নাকি শিবটা সব ঠিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মা গো,
ওই জন্য তোমার মেয়ে গদি দিয়ে পাঠিয়েছে, দেরি করনি, ঝট করে গদি শুয়ে পড়ো, দেখো তবে আমি বাড়ি যাবো।
ও মা গো, যাই হোক মেয়ে ছেলেটা মার কথা মনে রেখেছে গো, গদি দিয়ে পাঠিয়েছে। জামাই করেছি দেখো মাসি, সোনার চাঁদ জামাই করেছি। সেই কলকাতা থেকে মাথায় করে গদি বয়ে নিয়ে আসে শাশুড়িকে সবে বলে। তোমাদের জামাইরা আনে, আমার জামাই দেখো ভাগ্য করে আমার একটা সোনার চাঁদ জামাই করছে।
আমার মা, আমার মা, হ্যাঁ গদি গদি।
ও বাবা, ওইটা তাহলে গদি বাবা, গদি। বলছিলাম কি বাবা, আমি আবার এই বয়সে ওই গদি শোবো, কেমন একটা লজ্জার ব্যাপার হয় না বাবা? বলছিলাম কি গদি নিয়ে তুমি বাড়ি যাও, গেলে তোমরা দুই লোকের সবাই আনো বাবা।
দেখ বাবা, আমাদের চার পাঁচ হাজার গদি, আমরা কত শোবো? কি বলিস না, দেরি করে ঝট করে শুয়ে পড়ো, আমি বাড়ি চলে যাবো।
শোবো বাবা?
হ্যাঁ গদি আমার মা, আমার মা।
তাহলে জামাই শখ করে যখন গদিটা এনেছে, আর দেরি করে লাভ নেই, একটু শেষ বয়সে বরং গদিতে শুয়েই নি।
হ্যাঁ না, এই মেয়ে এরম করতে গেল, গদি শুয়ে এরম করতে গেল, আরাম করতে বলে আরাম করতে। কি আছে মা, কি আছে? কোথা কোথায় যাবো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আর কি মারতেছে,
হ্যাঁ হ্যাঁ
কোথায় যাবো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? শুয়ে পড়ো, আমি বাড়ি যাবো, শুয়ে পড়ো।
না হ্যাঁ হ্যাঁ গদি আয়
কোথায়? শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ও মা, কি আছে? কি হয়েছে? কি শুয়ে পড়ো, যাও যাও, শুয়ে। এই এরকম করতে কেন? এই যে পাগলা হয়ে গেছে নাকি? শুয়ে এরকম করতে কেন? এ তো বিশাল বড় দেশ। একে আমার বাবা ছাড়া কেউ হ্যান্ডেল করতে পারবে না। এই এলাকার সবচেয়ে বড় গুণী আমার বাবা। তোর দোকা খাবে আজকে তারা ফোনটা দেখি। হ্যাঁ হ্যালো, হ্যাঁ বাবা তুমি কোথায় আছো?
হ্যালো, আমি আকাশবাণী আলটাগরায় গোবর কাটায় যোগ্য করছি বাবা।
আকাশবাণী আলটাংরা অনেক নাম শুনেছি, এই নাম বসে শুনেছি। তা তুমি যোগ করে জায়গা পাও নি, গোবরটা করে যোগ করতেছো?
এই কি হয়েছে বলতো?
বাবা তুমি তুমি এই মুহূর্তে আমার শ্বশুর বাড়ি চলে এসো, আমার শাশুড়ির অবস্থা খারাপ।
কেন কি হয়েছে? তোর শাশুড়ি মার কি হলো আবার?
সে বাবা বলতে পারবি কেন করতে খালি আমার ডাক্তার বলে হায় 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 হায়।
এই এই খোকা, এই তোর শাশুড়ি মা কি হতে বল, আমি গিয়ে ঝাড়বো।
হ্যাঁ হ্যাঁ তুমি এসে ঝাড়বে কি এসব কি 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 কথা বলছো সব?
ওরে মন্ত্র ঝাড়বো, ফুক ঝাড়বো, তুই কি ভেবেছিস রে?
ও ঝাড়ফুঁক করবে, দেরি করনি বাবা, ঝট করে চলে এসো।
ঝাড় ফুক করবো। হ্যাঁ এইখান থেকে গোড়া পেতে পেতে যাচ্ছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
এসো বেলা বেবি, সব খেলা খেলি, কিছু যেন বাকি থাকে না। সব কথা ভুলে এসো কাছে চলে, মন আর কিছু মানে না। খোকা, চাও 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 চাও।
বাবা,
এই আয়,
আমি নাম করা গুলিন ফাইলা মারবি নি।
ওই আয় না, এই যাবো যাবো দেখবি, আয়, ওই
ওই একই মারছিস, নোংরামো করবি না একদম। ওই
এই তুমি গুনি না কি কিছু বুঝতে, তুই ভয় পাচ্ছ কেন? তুই ভয় পাচ্ছ কেন?
এই কে ভয় পাচ্ছে রে? আর ছুট মেরে দেখতে কিরম লাগে।
তুমি কি সাজ সেজেছো, আমি বাবা না মা বুঝতে পারিনি।
তুই কি করে বুঝবি? বুঝবি আমি তো দোয়া দোয়া হয়েছি।
ধোঁয়া দিলাম।
এই
এই যাবো।
কি মারতে হয়?
আমার বাবা আবার এরকম করতে গেল, কে কি সমস্যা পড়লো রে গদি দিয়ে? আরে বাবা তোমার আবার কি হলো?
খুশো মুসা
ঘুষে নাকি মশা, যে কি ভাষা বলতেছে? আরে বাবা তোমার কি হয়েছে?
ক্যান্ডিস ফলস।
ব্যান্ডেজ নাকি ফল, যে কি সমস্যার মধ্যে বললুম। আরে বাবা তুই
আমার লোকটা তো গতি নিয়ে এলো, তা যদি গতি নিয়ে এলো বাড়ি এত শান্ত কেন, সব গেল কোথায়? তা তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পা নাচাচ্ছ?
না যাচ্ছি, তোর মার অবস্থা খুব খারাপ, ওই পারে একবার ঘুরে দেখ।
মা কই? কই মা কই? কই মা কই দেখি কই?
ওগো মা এরকম করছে কেন?
ওরে মা এরকম করতে গেলে আমি কি করে বলবো?
মা যদি বসে আছে তোমার বাবা এখানে বসে কি করছে
তা সেইটা তো আমি বুঝানি, বাবা এরকম কালমা দেখাচ্ছে কেন?
বলো?
এই আমি কি বলি শোন, তুই তোর মা তো যান, আমি আমার বাবার তো খালি দেরি করে ঝাড়খণ্ডে
আয়
আর গানে গানে কেন ঝিঙ্কার মেরে উঠলো।
গান একই ঝিঙ্কার মেরে উঠেছে। আরে বাবা তোমার আবার কি হয়েছিল?
আমি তো অন্য জগতে হারিয়ে গিয়েছিলাম।
তুমি অন্য জগতে হারিয়ে গেছিলে?
হ্যাঁ,
তা আমার শাশুড়ি মেরে কেসটা কি?
এই গদিতে শুয়ে আর গায়ে গা দুলায়ে আর জেগেছে পুরনো বেদা। ভাবিনি কোনোদিন আসবে জীবনে আর ফিরে পাবো পুরনো আরাম।
মা
এ নদী উঠেছে বান, এ নদী উঠেছে বান। গদিতে শুয়ে গায়ে গা দুলায়ে জেগেছে পুরনো বেদা। ভাবিনি কোনোদিন আসবে জীবনে, ভাবিনি কোনোদিন আসবে জীবনে ফিরে পাবো পুরনো আরাম। এ নদী উঠেছে বান, নদী উঠেছে বান, নদী উঠেছে বান। ওই
এই আয় আয় আয়।
চ্যালেঞ্জ নিবি না। ওই
I I I I I
ইয়ে মা, আমি কে ভুলে বৌমা জড়ি ধরেছি।
তোমার ডেকে ফেলছি। বাবা তুমি নাকি বড় গুণিনটা ভয় পাচ্ছ কেন?
কে পাচ্ছে কে পাচ্ছে?
ওগো মা এরকম কেন করছো? তুমি একটা কিছু করো না।
একে যে আমি করি, একে আমি মরি, কি হতে কি হয়ে গেল শাশুড়ি।
বান্ধে বোঝে লোক যাবে সেরে, লোহা জব্দ করে যাবে হাতুড়ি।
বাবা আপনি মানে কি বলছো কি?
ওরে তোর মা তো পুরাতন লোক টাকা দিয়েছে, হেভিদের মাথা হাতুড়ি মারতে হবে।
একে যে আমি করি, একে আমি মরি, কি হতে কি হয়ে গেল শাশুড়ি।
বান্ধে বোঝে লোক যাবে সেরে, লোহা জব্দ করে যাবে হাতুড়ি।
মা তুমি কি যে করো বাবাকে জড়িয়ে ধরো, মা তুমি কি যে করো বাবাকে জড়িয়ে ধরো, চলে যাবে মান সম্মান।
নদী উঠেছে। এই এই তুই যাই, তুই আয়।
এই আমার ডাকছিস
মা তুমি কেন এরকম করছো? তোমার জন্য আমার মান সম্মান চলে যাবে।
সব তোর জন্য হয়েছে।
এ কেমন দশা ভাঙলো ভালোবাসা, এ গতি দিলে কেন মা?
টাকা খরচ করে তোর মারে ঘরে দোষ নিতে হলো যে আমার।
কেন দোষী তোর মানে?
এই তোর কথা শুনে তোর মার গদি দিয়েছি, এই গদি শোয়ার পর তোর মার এই ব্যায়াম শুরু হয়েছে, সব তোর জন্য হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আয় কাছে সরে দেবো তোর ঘষে, পিছে পিছে ফেলে দেবো হাত।
তেল কোড়া নিয়ে মারবো তোর মুখে, লাগবে না তোর কোনো সার।
বাবা সারা থাকবে মানে কি বলছো কি?
ওরে তোর মা যদি আমি মুখে তেল পোড়া মারি, ওর মুখটা ঝলসে যাবে।
হ্যাঁ এ কেমন কথা ভালো ভালোবাসা, এ গতি দিয়ে গেল মা।
টাকা খরচ করে তোর মার তরে দোষ নিতে হলো যে আমার।
আয় কাছে সরে দেব তোর ঘষে, শীষে শীষে ফেলে দেব হাত।
তেল পোড়া নিয়ে মারবো তোর মুখে, থাকবে না তোর কোনো সার।
রামকৃষ্ণ লেখে গান উপকারে বদনাম, রামকৃষ্ণ লেখে গান উপকারে বদনাম, কে করবে সমাধান?
নদী উঠেছে বান, নদী উঠেছে বান।
আরে বাবা তুমি একটা কিছু করো না।
হ্যাঁ হ্যাঁ, কি করবে রে, কি করবে?
আরে লক্ষণের শক্তিশালীটা একবার ছাড়ো না।
আর তুই জানি না সব মারতে গিয়ে যেন ভক্সেল হয়ে গেলাম।
তার কি কোনো উপায় নেই নাকি?
একটা উপায় আছে।
কি
এ বৌমা, তুই আমার সাত নম্বর ঘর থেকে আট নম্বর ব্যাগটা নিয়ে আসবা।
হ্যাঁ বাবা বলো। আচ্ছা ঠিক আছে যাচ্ছি।
হ্যাঁ যা।
বাবা, ওই আট নম্বর ব্যাগের ভিতরে কি আছে?
ওদের পিন আছে, পিন।
বিন কি হবে?
ওই পিনটা বাজালে তো শাশুড়িমার কি রোগ আমি ধরতে পারবো
তা আমার শাশুড়ি কি সাপে কেটেছে তুমি বিন বাজাবে?
না? ওটা আছে আমার শেষ মন্ত্র, ওইটা বাজালে আমি রোগটা ঠিক ধরতে পারবো।
বাবা এরা ধরো, কি ভারী, ধরো ধরো, বড্ড ছোট মতো ধরো।
হ্যাঁ দে মা দে। উপস্থিত দর্শক মন্ডলী, যে সমস্ত মহিলা বসে আছো আপনারা মাথা চুল খুলে দিয়ে বসো, আর যে সমস্ত ভাইরা বসে আছো আপনারা উঠে দাঁড়াও। এইবারেই এই প্যান্ডেল ভেঙে গায়ে পড়বে। হ্যাঁ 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 হ্যাঁ, মরণ নেই, এইটা বাজাবো।
এ তো মরণ মিন্তু। হ্যাঁ
এই উল্লুকা পাঠে
যাবো।
চ্যালেঞ্জ নিবি না।
বাবা, এটা কি হলো?
দুটো ক্যাপসুল দিলাম।
ক্যাপসুল নাকি?
হ্যাঁ, ও তোর শাশুড় মা যে রোগ হয়েছে সেই রোগের ওষুধ ছেড়ে দিচ্ছি।
তার মানে? হ্যাঁ, তাই
এ বৌমা, এ তোর মা ফেলে দিচ্ছি, ঝোড়াই করে গুলি নে যা,
হ্যাঁ বাবা বলো।
এ কি আম পড়েছে ধরা করে গুলো উইকেট ফেলে দিয়েছো?
না উইকে ফেলে দি। হ্যাঁ,
টি টোয়েন্টি ম্যাচ খেলতে নাকি?
ও মা, মা
হ্যাঁ তোমার লক্ষ্য কখন এলি?
হ্যাঁ লোকে কখন এলি?
ও মা গো, এতদিনের পর সবে এলি মা।
এই তো সবে সকাল হয়েছে দেখো।
ও বাবা এদিকে, ও বাবা জামাই কখন এসছো বাবা?
হ্যাঁ, আমি তো বছর দুই আগে এসেছি মা।
ও বাবা এদিকে কি রে, এটা তো সেই আলগাদি।
সবচেয়ে ফেনাল অকর করতে পারি।
ওরে
যারা কোনো মেলা ছবি করে।
বাবা, আমার শাশুড়ি মেন কেসটা কি হয়েছে খুলে বলো তো শুনি।
হুম, আগে তুই বলতো, তুই এই গদিটা কোথায় পেয়েছিস?
ওই গদি নিয়ে আছে চার বছর আমি ভুগছি।
কি হয়েছে?
তোমার বৌমার সঙ্গে দেখি ঝগড়াঝাটি, বল আমার মার গদি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ওই কথা শুনে সকালবেলা আমি বেরিয়েছি, রাস্তা দিয়ে যাচ্ছি, দেখি না ফেরিওয়ালা এই গদিটা মাথায় করে নিয়ে আসতে, তার কাছটা হাফ দাম দিয়ে কিনে নিয়েছে আমার শাশুড়ি দিয়েছে।
হ্যাঁ, ওই তো তোর গোড়ায় গন্ডগোল।
ঘোড়া গন্ডগোল না, তার মানে?
গন্ডগোলটা তো তুই করেছিস। তুই যে গদিটা এনেছিস এটা কলকাতা কোন এক বাবুর বাড়ির গদি।
হ্যাঁ, তা কি হয়েছে?
এই গদিটা কোন এক বাবু ব্যবহার করতো, ওরে সে মারা যায়, মানুষ মারা যায়, তার কোনোদিন আত্মা মরে না।
হ্যাঁ, আচ্ছা
সেই আত্মা এই গদিতে গ্রাস করেছিল।
আচ্ছা।
আর তোর শাশুড়ি এই গদিতে বসেছে বলে তোর শাশুড়িও গ্রাস করেছে।
ও বাবা, আমি সব বুঝতে পেরেছি। মানুষ ভালো কিন্তু তার রোগটা ভালো না। তাই আপনাদেরকে বলছি, আপনারা যখন কোনো জিনিসপত্র কিনবেন, কোনোদিন কোনো সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র বা পুরোনো জিনিসপত্র কিনে ব্যবহার করবেন না। দেরি হয় হোক, নতুন জিনিসপত্র কিনে ব্যবহার করবেন, না তো একই পরিস্থিতি আপনাদেরও ভরতে হতে পারে।
এই বৌমা, এই গদিটা নিয়ে ওই খাল পাড়ে পুড়িয়ে দিতে যা।
হ্যাঁ বাবা বলো। কে ওই গদির হাত দেবে? আমি নিতে পারবো না, তোমার ছেলে বলো।
ওরে আমি তো মন্ত্রপাঠ করে কাটান করে দিয়েছি।
বাবা, আমরা চলে যাচ্ছি, তুমি বাড়ি যাও না?
হ্যাঁ, আমি বাড়ি যাবো না।
কি করবে?
আজকের অমাবস্যা রাত তোর শাশুড়ি ধরবো, ঘর বন্ধ করে কবচ দেবো,
শাশুড়ি ধরবে মানে? হ্যাঁ, ও শাশুড়ি মার ঘর বন্ধ করে দিয়ে কবর মানে মাদুলি দেবে।
মাদুলি দেবো।
আচ্ছা ঠিক আছে, ওই মাদুলি দিয়ে সকালবেলা উঠে বাড়ি চলে আসবে।
হ্যাঁ, এই বৌমা, একটা কথা শুনে যা, এই বিনবাজি যেন শরীরটা আমার ভেঙে গেছে, তুই একটু ভিটামিন রান্না করিস, ওই উচ্ছে ভাজা পানটা করিস।
হ্যাঁ বাবা বলো। হ্যাঁ বলো। হ্যাঁ কি তোমার জন্য ভালো করে লঙ্কা ভাজা করেছি, এক ঝুড়ি খাবে চলে এসো।
ও বাবা, বাবা সোনামা, অনেকদিন পর তুমি এসছো, এবার দিনটা থাকো, থেকে আর বিকালে যাবে বাবা, এবার যাওয়ার চেষ্টা করবি বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না গো মা, তোমার জন্য পাঁচ হাজার টাকা দিয়ে গদি ওরা দিয়েছি, ঠিক আছে? আবার সেই যে গদি দেবো সেই গদি আবার ওরকম করবে।
ও বাবা, তোমার গদি আনতে হবে। ও বাবা, বাবা
হ্যাঁ বাবা শুনে যাও, বাবা থাকো, তুমি যা গপ্প শুরু করেছো এই বাড়িতে আর এক মুহূর্ত থাকবো না, আমি এক্ষুনি চলে
বাবা রে, খালি পপ্প করতেছি, আর তোর সঙ্গে কোনো পপ্প করেনি, কেল্লা করেনি রে। দেশ মা জানে দিনরাত খালি এই করে করে বেড়াচ্ছে, আর দেশের লোক চলছে না, নিয়ে তো ধর তুলসী পাতা হয়ে গেছে। হ্যাঁ সত্যি দাদা, এটা কি সাজ খেয়েছে দাদা? তুই তো পুরুষ মানুষ তো, এরকম সাজ হয়েছে কেন তোমার?
হ্যাঁ, আর বলো না, ছোটবেলা থেকে নাটক গাজন যাত্রা করে করে এমন হয়ে গেছি। হ্যাঁ, আসল নয় পুরো জানো জেরক্স।
জানো দাদা, তুমি আমার মেয়ে, তোমার কাছে আর কি খুলে বলবো, আপন বলে আর কি আছে বলো? এই তো আমার মেয়ে জামাই এলো, তারা একটু দেখেই মাত্র তারাও চলে গেল। তুমি আমার বিয়ে এসছো, এই আবার কিছুক্ষণ থাকবে, আবার চলে যাবে। আমি যেই একা সেই একাই থেকে গেলাম জানো দাদা। এখানে আর আমার থাকতে আর একদম ভালো লাগে না। আমার ইচ্ছা হচ্ছে আমার মন যেদিকে যায় আমি সেদিকে চলেই যাই।
এই বৃন্দাবনে চলো সখী, তোমায় নিয়ে করি খেলা।
না রে বাবা না, এ না গো বাবা না,
এই বৃন্দাবনে চলো সখী, তোমায় নিয়ে করি খেলা।
না রে বাবা না, না রে বাবা না,
আজ দুজনে
মধু মিলনে,
আজ দুজনে
মধু মিলনে
এসে করি কৃষ্ণ লীলা।
না না না, এ না রে বাবা না, এ না রে বাবা না,
এই বৃন্দাবনে চলো সখী, তোমায় নিয়ে করি খেলা।
না রে বাবা না,
না রে বাবা না, আজ দুজনে
মধু মিলনে,
আজ দুজনে
মধু মিলনে
এসে করি কৃষ্ণ লীলা।
না বলছি তো, না না না, এ না রে বাবা না, এ না রে বাবা না, না রে বাবা না, না রে বাবা না, না রে বাবা না, না রে বাবা না।